আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় কোরআন ও হাদিসের আলোকে পঠিত সর্বাধিক বিশুদ্ধ সানাসমূহ। ১. সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করি এবং তোমারই প্রশংসা করি। তোমার নাম অত্যন্ত বরকতময়, তোমার মহিমা সুউচ্চ এবং তুমি ছাড়া কোনো ইলাহ নেই। ২. আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা আস-সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহুম্মা গসিলনি মিন খাতায়ায়া বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারাদ। অর্থ, হে আল্লাহ, আপনি পূর্ব ও পশ্চিমের মধ্যে যতদূর দূরত্ব রেখেছেন, আমার ও আমার গুনাহগুলোর মধ্যেও ততটা দূরত্ব সৃষ্টি করুন। হে আল্লাহ, সাদা কাপড়কে ময়লা থেকে যেভাবে পরিষ্কার করা হয়, আমাকে গুনাহ থেকে সেভাবে পরিষ্কার করে দিন। হে আল্লাহ, পানি, বরফ ও শিলার মাধ্যমে আমার গুনাহগুলো ধুয়ে পরিষ্কার করে দিন। ৩. ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। অর্থ, নিশ্চয় আমার সলাত, আমার ইবাদত, আমার জীবন ও আমার মরণ সমস্ত বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য, তার কোনো শরিক নেই। আমি এরই নির্দেশপ্রাপ্ত এবং আমি প্রথম মুসলিম, আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। সূরা আল আনআম ৬, ১৬২, ১৬৩।